যদি আমরা নবীকে না বুঝি, নবীকে না চিনি, তাহলে সেই নবীর সিরাতকে কিভাবে পালন করব। এই জন্য মিলাদুন নবী হলো নবীকে চিনার মাধ্যম, জানার মাধ্যম, বুঝার মাধ্যম, মহব্বতের মাধ্যম। এরপরে হলো সিরাত। মিলাদুন নবী এটা আলোচনার বিষয়, আর সিরাতুন নবী এটা হচ্ছে আমলের বিষয়। কথা বুঝে আসছে কিনা? আমলের বিষয়। এক দলে মিলাদ মানে সিরাত মানে না, গোমরা। আর এক দলে সিরাত মানে মিলাদকে মানে না, গোমরা। আমরা মিলাদুন নবীকেও স্বীকৃতি দেই, আমরা মানি, আমরা সিরাতুন নবীকেও মানি। আমরা মিলাদকে অস্বীকার করতে পারি না, আর আমরা সিরাতকে অস্বীকার করতে, কথা বুঝে আসছে কিনা? আর যারা মিলাদ এবং সিরাতকে মানে তারাই হলেন খাঁটি ইমানদার, খাঁটি মুসলমান, এবং তারাই জান্নাতি। সুবহানাল্লাহটা আরেকটু আসতে বললে মনে ভালো হয়। এবার আসেন, বাংলাদেশের বাহিরে কোনো ছেলে যায়া যদি কোরআন তেলাওয়াত করে ফার্স্ট হয়, তাহলে এয়ারপোর্ট থেকে ফ্লাইট থেকে নামার পরে তার গলায় মালা দিয়া আনন্দ করে একটা মিছিল করে তাকে বাড়ি নিয়ে যায়, ঠিক না? তাহলে এটা কি আনন্দ হয় না? হ্যাঁ, এটা তো আনন্দ। আপনার ছেলে হইছে, মেয়ে হইছে, নাতি হইছে, নাতিন হইছে, আপনি সেই জন্য মিষ্টি খাওয়ান, সয়দিয়া করেন, আকিকা করেন, আপনি বিশাল আকারের একটা অনুষ্ঠান করেন, করেন কি না? তাহলে এটা কি আনন্দ না? হ্যাঁ, এটা তো আনন্দ। তাহলে আপনার নাতিনের আনন্দ করতে পারলেন, সন্তানের আনন্দ করতে পারলেন। আপনি একজন বিদেশ থেকে প্রতিযোগিতা করে ফার্স্ট হইল, তার আনন্দ মিছিল করতে পারলেন, এটা জায়েজ হয়ে গেল। কিন্তু আমার নবীর আগমন উপলক্ষে আমরা আনন্দ কথাটা উল্লেখ করি, ঈদ শব্দটা ব্যবহার করি, ঈদ মানে আনন্দ। আর এই কথাটা এক দলের সহ্য হয় না। কেন যে সহ্য হয় না আমার এটা বুঝেই আসে না।
আরেকটা হচ্ছে, বলে ঈদ দুই দিন, বলেন কয়দিন? কোনটা? ঈদুল ফিতর আর ঈদুল আজহা। এই ছাড়া কি ঈদ নাই? হাদিসের দৃষ্টিতে প্রত্যেকটা জুমার দিন মুসলমানের জন্য একটা ঈদের দিন। সুবহানাল্লাহ বলেন। আপনারা এখানে আছেন, হজ করতে গেছেন না? ইয়াউমা আরাফা, যেদিন 9 জিলহজ আরাফার দিন, এটা মুসলমানের জন্য আনন্দের দিন, ঈদের দিন। কিসের দিন এটা? এটা ঈদের দিন। বনি ইসরাইলের জন্য, মুসা আলাইহিস সালামের উম্মতের জন্য আশুরার দিনটা ছিল ঈদের দিন, 10ই মুহররম। কি ছিল? ঈদের দিন। তো এগুলা যদি ঈদের দিন হতে পারে, এবার আপনি বলেন, এই দুনিয়াতে যত ঈদ আছে, যদি নবী না আসতেন কোনো ঈদ আমরা পাইতাম? নামাজ পাইতাম, কোরআন পাইতাম, আশুরা পাইতাম, জুমার নামাজ পাইতাম, ইয়ামা আরাফা পাইতাম, হজ কোরবানি পাইতাম? তাহলে যার উসিলায় সব পাইলাম ওগুলা ঈদ হইতে পারে, আর যার উসিলায় সব পাইলাম সেই নবীর আগমনের উৎসবকে উৎসব বলা যাবে না, ঈদ বলা যাবে না। এই আকীদা পাইলাম কোথায়? দুনিয়াতে যত ঈদ আছে তার মধ্যে সবচেয়ে বড় ঈদ হলো নবীর আগমনের ঈদ। বলেন কথা ঠিক কিনা? এই কথায় সবাই একমত আছেন কিনা? সবাই বলেন আলহামদুলিল্লাহ। যদি কারো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন, কিন্তু বাহিরে যেয়া পুটপাট পুটপাট করবেন না। আজকাল পুটপাটের খাসলতটা অনেক বেশি খারাপ, মানুষের মধ্যে পুটপাটের খাসলতটা অনেক বেশি, তাই না? এখন আসেন, আমি আস্তে আস্তে ধারাবাহিকভাবে দুই একটা কথা বলবো আপনাদের কাছে। অনেক তো বলতে পারবো না, আর অনেক তো জানিও না। আল্লাহর হাবিব নিজে ঈদে মিলাদুন্নবী পালন করছেন। সুবহানাল্লাহ কোন। কে করছেন? আপনারা সপ্তাহে দুইটা দিন আছে গুরুত্বপূর্ণ, একটা হলো সোমবার আর একটা হলো বৃহস্পতিবার। নবীজি সপ্তাহে দুই দিন রোজা রাখতেন, সোমবারে আর বৃহস্পতিবারে। নবী কি জিজ্ঞাসা করা হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে রোজা রাখেন কেন? নবী বলছেন, উলিদতু ইয়াউমা, এই দিনে আমার জন্ম হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই দিন আমার কি হয়েছে? এই দিন আমার জন্ম হইছে। এই জন্য আমি এই সুবাদে, সেই আনন্দে আমি আমার সেই জন্মের দিনটা আমি পালন করছি রোজার পালনের মাধ্যমে। তাহলে নবীর এটা কি আনন্দ হয় না? নবীর জন্মদিন নবী পালন করেন না? হ্যাঁ, করেন। বৃহস্পতিবারের মর্যাদা লাইলাতুল কদরের চাইতে কম নয়, এটা হাদিস। লাইলাতুল কদরের চেয়ে বৃহস্পতিবার রাতের মর্যাদা কম না। রাসূল বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান মাতা লাইলাতাল জুমআতি ইউরফাউ আনহু আযাবুল কবরি ইলা ইয়াউমিল কিয়ামাতি ইন কানা মুমিনা। কোন ইমানদার ইমান থাকা অবস্থায় বৃহস্পতিবার রাত যদি ইন্তেকাল করে, বৃহস্পতিবারের রাত, এটা জুমার রাত, এই রাত যদি ইন্তেকাল করে, তাহলে আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত তার কবরের আযাব উঠাইয়া নিয়ে যাবে। তাহলে এই বৃহস্পতিবারের এত মর্যাদা কেন? আমরা সবাই মায়ের গর্ভের সন্তান, ঠিক না? মার পেট থেকে আমরা দুনিয়াতে আসছি। আমার নবীর মা তো ছিলেন হযরত আমেনা রাদিয়াল্লাহু, ঠিক কি না? কিন্তু আমার নবীজি যেদিন মায়ের রেহেমের মধ্যে তশরিফ আনেন, সেই দিন বা সেই রাত্রটা ছিল বৃহস্পতিবার রাত, যার কারণে এই বৃহস্পতিবারের মর্যাদা আমার আল্লাহ এত বৃদ্ধি করে দিলেন। নবীজি ওই সুবাদে বৃহস্পতিবার রোজা পালন করতেন। কি পালন করতেন? রোজা পালন করতেন।